ছিল। এটা দেখে মনে হচ্ছে একদম স্বর্ণ দিয়ে বাঁধা, এত সুন্দর পুরোটা আপনার হচ্ছে লেহেঙ্গা কিন্তু এই যেরকম কারদানা কাজ অল ওভার, জাস্ট দেখেন মাশাআল্লাহ।
দেখছেন ভিউয়ার্স, এটা এগুলি 100% রিয়েল স্টোন।
নিচে এরকম ঝুল করা আছে, এই যে এগুলো কিন্তু স্টোন বসানো এখানে, ঠিক আছে।
আর হাতাটা দেখেন,
স্লিপটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, নিচে এরকম ঝুল থাকছে।
জি এটা হাতাটা অনেক সুন্দর কাজ করা।
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে বডিটা দেখেন, নিচে এরকম ঝুল থাকছে, এরকম আপনার টার্সেল করা থাকছে। এটা হচ্ছে আপনার ডিজাইন দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, নিচে এরকম ঝুল, সুন্দর, কতটা heavy work, just see all over দেখেন, দেখেছেন খুব দামি কাজ কিন্তু এগুলো, অল ওভার দেখেন।
মাস্টার্ড কালার, হ্যাঁ জি, কি থাকছে
একদম বউ সাজলে কিন্তু এটা পরে সবার চোখ আপনার দিকে থাকবে, আর চাইলে গর্জিয়াস লুকের জন্য পার্টিতেও পরতে পারেন। এটা দেখেন কত প্রিটি, দেখেছেন নিচে এরকম ঝুল থাকছে, বডিতে কাজ থাকছে।
হাতাটা আমাদের অনেক সুন্দর কাজ করা।
এটা হচ্ছে স্লিভটা। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফ্যাশন কা ঘরে, দেখাবো ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, অনেক গর্জিয়াস লেহেঙ্গা থাকবে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো শোরুমের চাইতে অনেক বেশি কমে পেয়ে যাবেন এখানে। ফ্যাশন কাঘার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex. First দেখেন এইটা এত সুন্দর, টোটাল ভিউটা দেখেন, কালারটা এত প্রিটি, দেখতে পাচ্ছেন।
কথা কাজে মিল পেয়েছে,
একদম বউ সাজলে কিন্তু এটা পরে সবার চোখ আপনার দিকে থাকবে, আর চাইলে গর্জিয়াস লুকের জন্য পার্টিতেও পরতে পারেন। দেখেছেন অল ওভার স্টোন প্লাস হচ্ছে <clears throat> glass দিয়ে কাজ করা যায়। দেখেন এই স্টোনগুলো একেবারে রিয়েল স্টোন, দেখেন
সামনে পিছনে সেম কাজ করা আপু।
সামনে এবং পিছনে সেম কাজ করা আছে।
আর এটা যে প্রাইজে দেখাতে পারবো আর দিব আমরা, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই প্রাইজে দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই প্রাইসে দিতে পারবে না, ঠিক আছে।
এটা সামনে পিছনে সেম কাজ করা, আর দামি একটা কাজ, কট কাজের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, স্টোন ওয়ার্ক, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, যা মানে গোটাপাতি কাজ করা আছে, স্টোনের কাজ, সব ধরনের কাজ করা আছে।
আচ্ছা, কট কাজের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা।
আর এটা বডিটা দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে ভিউয়ার্স।
ও মাই গড, দেখেন
দেখছেন ভিউয়ার্স,
নিচে এরকম ঝুল করা আছে, এই যে এগুলো কিন্তু স্টোন বসানো এখানে, ঠিক আছে।
এটা এগুলি 100% রিয়েল স্টোন। আর হাতাটা দেখেন, front side back side same to same ভাবে হাতাটা কাজ করা, কতটা ব্রাইডাল হাতা।
স্লিপটা দেখেন,
এটা হবে অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো।
জি ঠিক আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর, এগুলি কাজগুলো কিন্তু অনেক দামি কাজ।
একেবারে অরিজিনাল স্টোন বসানো, ঠিক আছে,
এটা 2, 4, 5 বছরে এই লেহেঙ্গাটা আশা করি কিচ্ছু হবে না, মানে যেরকম দেখতেছেন এখন গ্লেজ শাইনিং সব সেম টু সেমই থাকবে।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ, সেরকমই পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটার ওড়নাটা কতটা সুন্দর
কত সুন্দর দেখেন ওড়নাটা। ওকে
থাকছে ভিউয়ার্স, মাত্র 18,500 টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে 18,500 টাকা, ঠিক আছে।
আমি বলবো আপনার 500 টাকা, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক।
এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত কত চড়া দেখেছেন।
ফুল অল ওভার কাজ করা।
কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে কাজের জন্য কিন্তু আসলে ওইভাবে কালারটাও ফোকাস হচ্ছে না, তাই না ভাইয়া?
জি, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা।
ভিতরে হার্ড can can থাকবে, সামনে পিছনে সেম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, সব দিকেই কাজ।
সামনে পিছনে সেম থাকবে।
দেখেন আপু কতটা কিউট,
এটা দেখেন কত প্রিটি, দেখেছেন? নিচে এরকম ঝুল থাকছে, বডিতে কাজ থাকছে।
হাতাটা হবে অনেক সুন্দর কাজ করা, এটা সাইডও কাজ করা।
এটা হচ্ছে স্লিভটা, ব্যাক সাইড, ওকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, খুবই চড়া। এই যে দেখেন খুব সুন্দর, খুব চড়া, ঠিক আছে?
দুইটা কালার,
দুইটা কালার হবে। এই যে দেখেন পুরোটা ডিজাইন দেখেন।
চলো মাস্টার্ড কালার। হ্যাঁ
এটা হচ্ছে মাস্টার্ড কালার, নিচে এরকম ঝুল থাকছে।
জি,
এটা হচ্ছে স্লিভটা।
এটার প্রাইস থাকছে ভিউয়ার্স মাত্র 16,500 টাকা।
এটার প্রাইস থাকছে 16,500 টাকা, ঠিক আছে?
জি,
ওড়নাটা হচ্ছে এটা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এটা দেখেন, মনে হচ্ছে কি একদম কি বলবো, কি সুন্দর, কতটা heavy work, just see all over দেখেন, দেখেছেন? খুব দামি কাজ কিন্তু এগুলো, অল ওভার দেখেন কত চড়া ভাইয়া।
front side back side same কাজ করা আপু।
ভিতরে প্রত্যেকটার ভিতরে কিন্তু একেবারে হার্ড can can দেয়া থাকবে, ঠিক আছে? প্রতিটার ভিতরে হার্ড can can দেয়া থাকবে। এটা হচ্ছে বডিটা দেখেন, নিচে এরকম ঝুল থাকছে, এরকম আপনার টার্সেল করা থাকছে। এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা কত বড় দেখেছেন এবং কত সুন্দর, মানে চকচক করছে, মনে হচ্ছে কি রূপা দিয়ে বাঁধা, এত বেশি নাইস লাগছে।
হ্যাঁ, ফুল হাতা স্লিভ
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, এই যে এরকম পার করা আছে, এই যে দেখেন।
20,500 টাকা।
প্রাইস থাকছে 20,500 টাকা, ঠিক আছে। জাস্ট দেখেন, আগেরটা কিন্তু রূপা দিয়ে বাঁধা ছিল, হ্যাঁ, রূপোর কাজ ছিল, এটা দেখে মনে হচ্ছে একদম স্বর্ণ দিয়ে বাঁধা, এত সুন্দর পুরোটা আপনার হচ্ছে লেহেঙ্গা কিন্তু এই যেরকম কারদানা কাজ, অল ওভার জাস্ট দেখেন মাশাআল্লাহ।
এটা কিন্তু আপু front side back side same ভাবে কাজ করা।
এই যে দেখেন ফ্রন্ট এবং ব্যাক সেম ভাবে কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন,
এটা হলো বডিটা, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বডি, এই যে দেখেন হাতা, ঠিক আছে, ব্যাক সাইড এটা।
এটা হাতা, সব দিকেই কাজ করা। এটা ব্যাক সাইডটাও কাজ করা। এই যে
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, পুরোটাই ছিটানো ছিটানো কাজ আছে। কেমন থাকছে এটার প্রাইস?
এটা থাকবে 15,500 টাকা।
15,500। ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা টোটাল কাজটা দেখেন, গোটাপাতি কাজ, এখানে অনেক ধরনের কাজ আছে, ঠিক আছে, অনেক ধরনের।
জি,
আর এগুলো কিন্তু হচ্ছে রাজস্থানি কাজগুলো, একদম খুবই ইউনিক স্টাইলে করা,
ফ্রন্ট সাইড এই যে ব্যাক সাইড সেম ভাবে কাজ করা,
কতটা এক্সক্লুসিভ লুক দিচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন।
ফুল অল ওভার কাজ করা।
ওকে, ফুল অল ওভার কাজ, ভিতরে একদম হার্ড can can থাকছে।
এটা হলো এই যে বডিটা,
এটা হচ্ছে বডিটা, ক্রপ টপ, এই যে দেখেন।
এটা হাতাটাও সুন্দর, এই যে
ওকে, এটা হচ্ছে হাতাটা, সুন্দর থাকছে হাতাটা। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ওড়নাটা, এরকম ছিটানো ছিটানো কাজ আছে, এই যে পার আছে এটা। ওকে, প্রাইস থাকছে 20,500 টাকা।
জি, 20,500 টাকা।
এটা দেখেন পার্পেল কালার, পুরাটাই হচ্ছে আপনার সুন্দর গ্লাস বসানো, দেখেন ফুল অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ থাকছে।
ফুল অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ করা। হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
Back side front side same কাজ করা।
ব্যাক এবং ফ্রন্ট সেম কাজ করা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, নিচে এরকম ঝুল থাকছে।
জি, এটা হাতাটা অনেক সুন্দর কাজ করা,
এটা হচ্ছে হাতাটা,
কাজ করা সেম।
এই যে দেখেন সামনে পিছনে কাজ করা সেম থাকছে।
এই যে ওড়নাটা, এটা প্রাইস থাকছে 15,500 টাকা।
ওকে, প্রাইস থাকছে 15,500 টাকা। ওকে, ভালো লেগেছে আজকের ফুল ভিডিওটি।
জি।
ছিলাম ফ্যাশন কাঘারে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/3 level 3, Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।